আমার নাম ফরিদ আহমেদ লিটন, আমি কুমিল্লা থেকে এসেছি।
এই যে এই যে ফরমানটা,
আমরা কুমিল্লা ছয় আসন, আমাদের নেতা হলো আলী হাজি আমিন রশিদ ইয়াসিন ভাই।
তার পিতার অসমাপ্ত কাজ এবং জনগণের পাশে থেকে একটা পরিবারকে স্বাবলম্বী করা, পরিবার থেকে একটা সমাজকে স্বাবলম্বী করা, একটা স্বনির্ভর বাংলাদেশ গড়ে ওঠা,
আমরা আসছি, গত সতেরো বছর আমরা নির্যাতিত নির্যাতিত আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান দেশনায়ক জনাব তারেক রহমানকে দেখতে আসছি এবং আমরা দেখছি, সালাম বিনিময় করছি, খুব ভালো লাগছে।
খুব দেখাতে আপনারা লক্ষ্য করেছেন যে এক বছরের ট্রেনিং চলাকালীন সময় বেকার ভাতা পর্যন্ত দিতেন।
আশা করি আগামীতে উনি দেশ সুন্দর এবং দক্ষতার সাথে দেশ চালাবে।
বছর বছরে দেড় কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করবেন।
দীর্ঘদিন বিভিন্ন কুচক্রী মহল দেশ তারেক রহমান দেশ নায়ক উনি দেশে আসবেন না এরকম একটা অপপ্রচার বা গুঞ্জন চালিয়েছে পুরোটা দেশে।
আমরা মেগা কোনো প্রজেক্ট কারণ মেগা প্রজেক্টের মধ্যে প্রতি বছরের কারণে হাজার হাজার কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাঠাচ্ছে।
সেই সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ স্বদেশে প্রত্যাবর্তন করছেন আমাদের প্রিয় নায়ক জনাব তারেক রহমান।
গ্রামের উন্নয়ন হয় না, শুধু শহরের মধ্যে থাকা দশটা ফ্লাইওভার মেট্রো রেল বানাতে গিয়ে উন্নয়ন হয় তা যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে তাদের উদ্দেশ্যে যারা
যারা নির্বাচনে এই ষড়যন্ত্র করছে এবং নির্বাচন হবে না বলে বিভিন্ন প্রপাগান্ডা চালিয়েছেন,
গ্রামের উন্নয়ন, গ্রাম ভিত্তিক, গ্রাম ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক এবং গ্রামের যে উপজেলা ভিত্তিক কীভাবে উন্নয়ন তার কাছে পৌঁছিয়ে দেওয়া যায়, সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়া যায়, সেই
আজ আমরা আশা রাখছি এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হবে ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারি, এই আশাবাদ ব্যক্ত করছি।
পরিকল্পনা করে এগোতে হবে। আজকে তারা উপস্থিত হয়েছেন সমাবেশ। আমরা এখন পর্যন্ত লক্ষ্য করছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সকল জল্পনা কল্পনা অবসান ঘটবে ইনশাল্লাহ।